আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা জানিয়ে শুরু করছি। আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি কিছু LCD, সোগাম LCD, সাইনওয়েফ LCD circuit, IPS circuit নিয়ে আসলাম। এক নম্বর অরিজিনাল, এগুলো ডিসপ্লে সহ। কোম্পানি হচ্ছে JKE company, home UPS kit. দোনোটাই জেকেই কোম্পানির এগুলো ব্র্যান্ড, অরিজিনাল ব্র্যান্ড। এগুলো একবার যে এগুলো ব্যবহার করেন বারবার এগুলো নেবেন আশা করি। আর যারা এই কোম্পানি, এই সার্কিটের সম্বন্ধে অভিজ্ঞতা বা আইডিয়া আছে তাদেরকে বলার মতো কিছুই নেই। তাই অল্প সময়ের ভিতরে ভিডিওটি শেষ করব। অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করতে হবে। তাই বন্ধুরা, এটা হচ্ছে জেকেইউ LCD, সোগাম LCD. এটা সব কিছু লাইনের ব্যবস্থা কমপ্লিট, কিছু করতে হবে না, কোনো ফাংশন বা কোনো এক্সট্রা কোনো কাজ করতে হবে না এই সার্কিটটির ভিতরে। তো অরিজিনাল একটি সার্কিট এটা, ডিসপ্লে সহ। এটা বন্ধুরা যারা খুচরা নিতে চাচ্ছেন আমার কাছ থেকে, সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই সার্কিটটি পৌঁছে দিয়ে থাকি 2400 টাকা পিস। সারা বাংলাদেশে আমি 2400 টাকা হলে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই সার্কিটটি আমি কমপ্লিট এই সার্কিটটি জেকিউ সার্কিটটি পৌঁছে দিব 2400 টাকা। আর বন্ধুরা, এই একটি সার্কিট হচ্ছে একই কোম্পানির জেকেই LCD সাইনোলেপ 3 হেক্সিন, এটা 3 হেক্সিন ডিসপ্লে এবং ফাংশনের এবং সম্পূর্ণ অরিজিনাল একটি LCD circuit. এটা হচ্ছে বন্ধুরা 3000 টাকা হলে সারা বাংলাদেশে আমি এই সার্কিটটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অরিজিনাল সার্কিটটি পৌঁছে দিয়ে থাকি।
সাইনওয়েভ LCD complete, এটার ভিতরে কোনো কাজ করতে হবে না, খালি লাইন দিয়ে এটা ব্যবহার করা যাবে। যারা এই সম্বন্ধে অভিজ্ঞতা আছে অবশ্যই তাদেরকে বলার মতো কিছুই নেই। অবশ্য আমরা শুধু বিক্রি করি, কাজের সম্বন্ধে অভিজ্ঞতা বা ধারণা আমাদের নাই বলতে চলে। তাই অরিজিনাল এই সার্কিটটি জেকেই কোম্পানির এই সাইনওয়েভ কমপ্লিট, কোনো কাজ করতে হবে না এটার ভিতরে, কমপ্লিট 3000 টাকা হলে এক পিস দুই পিস যার লাগে সারা বাংলাদেশ আমি হয় হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আর বন্ধুরা, LCD সাইনওয়েভ, এটা LCD সাইনওয়েভ ডিসপ্লে সহ এটা হচ্ছে 2400 টাকা হলে সারা বাংলাদেশে এই জেকেই কোম্পানি দেখে কিনবেন অবশ্যই, এবং অরিজিনাল, কোনো কাজ করতে হবে না, 100 নিয়ে খালি ব্যবহার করবেন, আর কিছুই করতে হবে না। এই সার্কিটটা আমি পৌঁছে থাকি, যার যে পিস লাগে সারা বাংলাদেশে ইনশাল্লাহ। তাই সাবস্ক্রাইব করে রাখবেন সব কটি ভিডিও পেতে, আর অবশ্যই ফেসবুকের বন্ধুরা শেয়ার আর লাইক। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অর্ডার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।